আসসালামু আলাইকুম আমার সকল কিপটা বন্ধুদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা, কারণ আমি যখন ভিডিও করি সবার একটা লাইক বা কমেন্ট করতে ইদানিং একটু কষ্ট হইতেছে। তো এই কষ্ট হলে আর লাইক কমেন্ট করার দরকার নাই। আর যদি মন থেকে আমাকে সবাই ভালোবেসে থাকেন অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো আজকে অফিস থেকে আসার সময় বাজার নিয়ে আসছিলাম। বাজার দেখবেন না, বাজার কি কি আনছি অবশ্যই সবাইকে দেখাবো। তেমন কিছু না, হালকা পাতলা জিনিস। তো আমার যেগুলো রান্না ইজি হবে আমি কিন্তু ওইসব বাজার আগে দৌড়ে যে নিয়ে আসি। তো যা যা আজকে আনছি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পুরুল, পুরুল আনছি বাজার থেকে, কারণ পুরুল রান্না করতে একদম ইজি। আর এই যে পেঁপে, জামাই নাকি পেঁপে খাইতে মন চায়, এই জন্য পেঁপে আনছে। তা আমি বলছি আজকে আমি রান্না করতে পারবো না, আজকে পুরুল রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছেন ভেন্ডি, আর ভেন্ডি ভাজবো। তো মনে করেন আমি খুবই সহজ সহজ বাজারগুলো নিয়ে আসছি, যেগুলো আমার রান্না করতে খুবই শর্টকাট টাইম লাগবে। আর দেখতে পাচ্ছেন ছোট ছোট চিংড়ি মাছ, মানে ছোট চিংড়ি মাছ। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে যদি আপনি এমনি ওই যে গাড়িতে করে লোকেরা বিক্রি করে যে নিয়ে যদি শুকায় রাখেন ওইটাই বেশি লাভ হয়। আর এইভাবে কিনে খাইতে একদমই লস। বলেন লাভের আশায় তো সবাই ঘুরে, লসের ভরসায় কি কেউ পড়ে থাকে? আর এটা হচ্ছে ওই যে জামাই খাইতেছে সে পেঁপে, এটা আজকে আর রান্না করব না, ওর জন্য কালকে এটা আমি আমার সহজ রেসিপিগুলোই রান্না করব। সব কি জামাই পছন্দ মতো হবে নাকি? আমারও পছন্দ আছে না। এদিকে দেখেন ভেন্ডিগুলো কুচানোর জন্য আমি কিন্তু পানি আনছি। এই পানির ভিতর ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে ভেন্ডিগুলো আমি কুটে ফেলবো। ভেন্ডি রান্না করতে আমার খুবই ভালো লাগে, সরি ভাজি করতে একটু ভুল করে ফেলছি। তো ভেন্ডিটা কিন্তু কুচিয়ে আগেই আমি ভেজে ফেলবো। এটা ভাজি বসিয়ে দিয়ে আমি অন্য তরকারিটা তৈরি করতে পারবো এদিকে। তো এখন আমি এগুলো কুচিয়ে ফেলবো আস্তে আস্তে। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিবেন। মাঝে মধ্যে একটু গল্প করতে আপনাদের সাথে আসবো, কারণ কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু ভিডিও ভিডিও আপলোড দেওয়া যায় বা গল্প করা যায়, সেটা আপনারা জানেন। হয়তো অনেক ক্ষেত্রে কি যারা কর্মজীবী মানুষ ওরা একদমই সময় পায় না, যেমন তাদের মাঝে আমি একজন, সময়টা খুব কম পাই। তাও বারবার আপনাদের কাছে আমি ছুটে যাই ভিডিও নিয়ে। মাঝখান দিয়ে কিন্তু ভিডিও ছাড়া একেবারে বন্ধ করে দিছিলাম রাগ করে যে আমাকে কেউ লাইক দেয় না। তো দেখতেছি সাপোর্ট করলে সাপোর্ট করে, নয়তো কেউ সাপোর্টই করে না। এভাবে কি ইউটিউব চ্যানেল চালানো যায় আপনারাই বলেন তো।
হ্যাঁ হ্যাঁ ভেন্ডি বুড়া দিচ্ছে, এটা এটা বুড়া কচিগুলো ঝটপট কাটা হয়ে যায়, কিন্তু বুড়াগুলো কিন্তু কাটা হয় না। এই যে দেখছেন দোকানদার আলারা কি পরিমাণ ঠকাইতে পারে। আসলে কি জানেন, এখন টাকার কোনো মূল্য নাই। এই যে কাগজের নোটটা দেখেন, এটার গায়ে কোনো ওজনই নেই, শুধু টাকা, নামই টাকা। তো আল্লাহর রহমতে আমি মনে করি সবাই ভালো আছেন। আপুরা ভাইয়ারা অনেকেই আমাকে মিস করে, আমাকে খুব অনলাইনে কম দেখে। আসলে কম দেখার কারণটা কি আপনারা জানেন? আমি যে এতদিন আপনাদেরকে সাপোর্ট দিতাম, ঠিক মতো ঘুম হইতো না, খাওয়া হইতো না, একেবারে শুকাই কি অবস্থা হয়েছিল আপনারা তো জানেন। তো সাপোর্ট দিই না যেমন কোনো কথা নাই, আসলে দিব, আবার সামনে সাপোর্ট দিব। যারা যারা আমাকে কমেন্ট করছেন এগুলো সাপোর্ট আমি দিব সময় করে একদিন, কারণ অফিস সাড়ে ছটায় যখন ছুটি হয় তখন কিন্তু সময়টা খুব একটা কম পাওয়া যায়। একটা সংসার ধরেন রান্না বাড়া, ঘরের কাজ, কালকে শুক্রবার, কালকে অতটা বিজি ছিলাম, যেমন ঘরের কাজ নিয়ে বিজি ছিলাম, খাওয়া দাওয়ারও তেমন টাইম পাই নাই। তাই এই আর কি, যারা কর্মজীবী মানুষ, যদি বাসায় থাকতাম রেগুলার সবাইকে আমি কমেন্ট করতাম। তো এটা আপনাদের আমার আমার দিক থেকে একটু বুঝতে হবে যে মেয়েটা এত এত কষ্ট করতেছে, ওকে অবশ্যই সাপোর্ট করা উচিত। আর এই যে মাস্ক পরতেছি, এটা নিয়েও হয়তো অনেকের প্রথমের দিকে একটু সমস্যা ছিল যে আমি কেন মাস্ক পরি, আমি কি দেখতে অসুন্দর নাকি? অ্যাকচুয়ালি না, আপনারা আমার উপর থেকে যেমনটা দেখতে পাচ্ছেন মাস্কের ভিতরেও কিন্তু আমি তেমনটা। তবে আমি মাস্ক দেখাইতে চাই, মাস্ক খুলে দেখাইতে চাইছি, তবে এখন আবার সামনে নাকি নতুন করে আবারও করোনা ভাইরাস শুরু হতে যাচ্ছে, তেমনি ইদানিং এখন মাস্কটা পরতেছি। আর সবাইকে সাবধান করে দিচ্ছি, কারণ চলাফেরা ঠিক মতো করবেন। আবারও কিন্তু দেশে করোনা ভাইরাস চলে আসছে। আর এখনকার ভাইরাসগুলো এক পর্যায়ে কি বলবো, মানে আগেরবার যখন করোনা ভাইরাসটা হয়েছিল তখন কিন্তু জ্বর থাকতো, সর্দি কাশি, এখন কিন্তু এরকমটা আসবে না। এখন যে আসবে করোনা ভাইরাসটা বা এসেছে, এটা কিন্তু একটা কি একটা প্রাণীর মতো, তার ভিতর তার চোখ মুখ লাল হয়ে যাবে, তার ভিতর রাগ রাগ জিনিসটা বেশি থাকবে, সে মানুষের কথা সহ্য করতে পারবে না, মানে এক পর্যায়ে জিনদের মতো আর কি। তো এই জন্য বলছি সবাই সাবধানে থাকবেন। তা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো ভেন্ডি কোটা হয়ে গেছে। আমি কিন্তু অলসতা না, আমার না রান্না করতে ভালো লাগে, মানে কুটিকাটি কাজগুলো করতে ভালো লাগে বা আমার থেকে ভালো লাগে, এইসব ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করি। কিন্তু আসলে আমরা যেহেতু শহরে থাকি, শহরে তার গ্রামের দৃশ্যগুলো দেখাইতে পারি না, কারণ গ্রামে গাছপালা প্রকৃতি খুব একটা অপরূপ সৌন্দর্য দৃশ্য, যেটা অনেকে কি ভিডিওতে দিয়ে ভাইরাল হয়ে যায়। আমি ওইরকম পারি না। আমি যদি গ্রামে থাকতাম অবশ্যই আপনাদেরকে ওইসব ভিডিওর ফুটেজগুলো দেখাইতাম। তো ওইটা কিন্তু এমনি ছাড়লেও ভাইরাল হয়ে যায়। আর আমি যে দেয়ালের চার দেয়ালের মাঝে অফিস থেকে আসি, আসার পর চার দেয়ালের মাঝে আপনাদেরকে ভিডিও উপহার দিই, হ্যাঁ সেই ভিডিওতে দেখি কারোই কোনো পছন্দ হয় না বা ভিউ হচ্ছে না। তা আসলে কি জানেন, ভিউ আর ভিডিও দেখা দিয়ে কোনো কিছুই না, একজনের প্রতি একজনের আন্তরিকতা, ভালোবাসা, কৃতজ্ঞতা, এগুলাই হয়েছে মূল। যেটা আমরা যারা ইউটিউব চ্যানেল চালাই তারা কিন্তু এটা বুঝি না। আমরা হিংসুটে, যেটা এক কথায় আমরা পাবলিকরা কিন্তু হিংসুটে। আমরা এই হিংসুটে করি যে ও যদি আমার আগে উঠে যায়, ও যদি ভাইরাল হয়ে যায়, তাহলে আমার মূল্য কমে যাবে, আমার কেউ দেখবে না, এই এরকম আর কি বিষয় নিয়ে কিন্তু অনেকে সাপোর্ট করে না। তো এই ক্ষেত্রে এইসব কখনোই না মনে দিলে রাখার চেষ্টা করবেন না, কারণ এইসব যদি মনে দিলে রাখেন তাহলে কিন্তু আপনি নিজেই জীবনে বড় হইতে পারবেন না। এদিকে তো আপনাদের সাথে বগর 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 করতে করতে আমার কোটাই প্রায় শেষ। আর আপনারা কি একটা জিনিস ফলো করেছেন? ভেন্ডির কালার আর আমার জামার কালার কিন্তু সেম হয়ে গেছে আজকে। ফ্যানটা অফ করে ফ্যানটা অফ করে কিন্তু আপনাদের সাথে কথা বলতেছি, নয়তো কিন্তু আপনারা আমার কথা একদমই বুঝবেন না। আর অফিস থেকে এসে আজকে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, যে খাইতে খাইতে দেখেন দুই ঘন্টা পার হয়ে গেছে। এখন ঝটপট রান্নাটা সেরে নেব, কোটা কাটা হলে মানে ভেন্ডিটা আগে বসিয়ে দিব। তা যাক, অনেকক্ষণ ধরে আপনাদের সাথে আমি বক বক করছি, গল্প করছি, এখন কিন্তু আমি সমাপ্ত নিব এখানেই। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আসলে আমার <laughs> কথা বলার মতো মানুষ নাই, একজন জামাই আছে, সে সবসময় ফোন নিয়ে বসে থাকে, আর তার সাথে মানে কথা বলতে গেলে আমার ঝগড়া হয়ে যায় টম এন্ড জেরির মতো। এজন্য ওর সাথে আমি খুব কম কথা বলি, কম কথা বলাই ভালো। সেই কথাগুলো কিন্তু আমি আপনাদের সাথেই বলি। তো আপনারা এটা বুঝে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন যে বেচারি কারোর সাথে কথা বলতে পারে না, জামাইয়ের সাথে কথা বলতে গেলেও ঝগড়া লেগে যায়। তো এটা ভেবেই আর কি সবাই একটা লাইক কমেন্ট দিয়ে আমার ভিডিওটা দেখবেন। দেখছেন আমার জামাই ভেঙাইতেছে আমার, আপনাদেরকে এসব বলতেছি দেখি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন অনেক অনেক, আর আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দেখার চেষ্টা করবেন।